আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বিজেপির পঞ্চায়েত প্রধান। মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান দেবাশিস মণ্ডল সহ ছজনকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মানিকচকের হরিপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখানে আমবাগান থেকে বিজেপির প্রধান সহ এই ছজনকে গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। উদ্ধার হয়েছে একটি 7 mm পিস্তল, 8 রাউন্ড কার্তুজ, দুটি ম্যাগাজিন ও দুটি মোটর বাইক। অস্ত্র কারবারের সাথে যুক্ত বিজেপির প্রধান দেবাশিস মণ্ডল বলে পুলিশ সূত্রে খবর। আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যেই ওই ছজন আমবাগানে জড়ো হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আর এই চক্রের সঙ্গে কারা কারা যুক্ত রয়েছে, কোথায় এই আগ্নেয়াস্ত্র সরবরাহ করা হতো, কোথা থেকে নিয়ে আসা হতো, সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারী পুলিশ অফিসাররা। মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান দেবাশিস মণ্ডল সহ ছজনকে গ্রেপ্তার করল আগ্নেয়াস্ত্র সহ মানিকচক থানার পুলিশ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
এটা কিন্তু এ মাল আছে, টাউন মাল আছে, টাঞ্চ মাল আছে।
দেবাশিস কেন ধরেছে?
মানিকচক থানা বলে না, এটা স্যার টোটালটা হয়ে যাচ্ছে তৃণমূলের পার্টি অফিস। টোটালটা কার সাজিয়ে আছে স্যার।
তোমার কাছে অস্ত্র পাওয়া গেছে?
না স্যার, আমার কাছে কোনো অস্ত্র পাওয়া যায়নি।
তোমার ফাঁসানো হলো কেন?
স্যার দেখেন স্যার, একজন শুধু বাইক নিয়ে এসে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে এসে জাস্টলি শুধু আমার কাছে বসেছিল। এর মধ্যে পুলিশ এসে অ্যাটাক করে এসে তারপরে কিন্তু আমাদের সম্পূর্ণ মানে সবাইকে তুলে নিয়ে চলে আসে। হ্যাঁ স্যার, এটা ফাঁসানো হয়েছে স্যার।
হ্যাঁ, এটা তো লাভ আছে, লম্বা আছে না, এই অনেক লম্বা আছে।